প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনারা জানেন যে বাংলা থেকে 25 মার্কস আসবে। এই 25 মার্কস আপনারা কোন কোন বই থেকে আপনারা পড়বেন এবং কোন টপিকগুলি আপনারা সবচেয়ে বেশি পড়বেন এই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করি। আপনারা জানেন বাংলা যে 25 মার্কস, এটা কিন্তু বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্য দুইটা মিলে আসবে। বাংলা ব্যাকরণ থেকে 12 থেকে 13 মার্কস আপনারা পেতে পারেন। তো বাংলা ব্যাকরণের জন্যে আপনারা এই টপিকগুলি প্রথমেই আপনারা শেষ করবেন। এই যে টপিকগুলি আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন, এর মধ্যে এই বা আমার বাম পাশে যে টপিকগুলি আছে এই টপিকগুলি আপনারা আগে পড়বেন। এই টপিকগুলিকে আমি 7 স্টার দিতে চাই, এটাকে 7 স্টার, এটা আগে শেষ করবেন। শেষ করার পরে এরপরে এই পাশের এইগুলি পড়বেন, এটাকে আপনি 5 স্টার দিতে পারেন। তাহলে আগে এগুলি শেষ করবেন, তারপর এগুলি পড়বেন। এখন এগুলি পড়ার সময় কিভাবে আপনি পড়বেন দেখেন, যখন আপনি সমাস পড়া শুরু করবেন তার আগে আপনি প্রথমে আপনার মুখস্থ করতে হবে না, জাস্ট আপনি প্রথমে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি দেখবেন যে কি ধরনের বিগত সালে কি ধরনের প্রশ্ন এই সমাস থেকে এসেছে এবং কোন সমাস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে, ওই সমাসটা আপনারা ভালো করে পড়বেন। এরপর দেখেন ঠিক ওইরকম কারক বিভক্তির ক্ষেত্রেও ঠিক ওইরকম যে কোন কারক বিভক্তি সবচেয়ে বেশি আসে, কোন কারকটা বেশি আসে, হ্যাঁ, তাহলে সেটা আগে পড়বেন এবং ওইটার উপরে ওইটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। ঠিক এইভাবে সবগুলাই আপনি পড়বেন। এই বানান, বাগধারা, এই আপনার সন্ধি বিচ্ছেদ, এগুলি সবই কিন্তু আপনি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেগুলো আছে ওগুলো আগে পড়বেন, এক কথায় প্রকাশ এগুলো আগে পড়বেন। আপনি যদি সব পড়তে যান দেখবেন কিন্তু আপনার অনেক কিছুই মনে থাকবে না। হ্যাঁ, আপনার কিন্তু পড়তে হবে কম, মনে রাখতে হবে কিন্তু আপনার বেশি। তবে আপনাদের যাই বলেন, প্রথমেই আপনারা কিন্তু পড়াশোনা শুরু করবেন আগে বিগত বছরের প্রশ্ন থেকে, কারণ ওইগুলা দেখলেই আপনি বুঝবেন প্রশ্নের প্যাটার্নটা কেমন হয়।
এবার আসেন বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য থেকে আপনারা এখান থেকেও আপনারা 12 থেকে 13 মার্কের আপনারা প্রশ্ন পাবেন। দেখেন বাংলা সাহিত্যের ভিতরে কিন্তু সাহিত্য পাঠের ভিতরে কয়েকটা পার্ট, তিনটা পার্ট আছে আপনার, প্রাচীন যুগ, তারপরে মধ্যযুগ, তারপরে হলো আধুনিক যুগ। আমি প্রাচীন যুগ এবং মধ্যযুগ নিয়ে আলোচনা করব না, কারণ ওইখান থেকে আপনারা নিজেরা বিগত বছরের যে প্রশ্নগুলি আছে এগুলো পড়ে নেবেন। প্রাচীন যুগ এবং মধ্যযুগ থেকে 1 থেকে 2 মার্কের কিন্তু প্রশ্ন আসে, এর বেশি কিন্তু আসে না। তারপরেও আপনারা যদি চান পড়তে তাহলে আপনারা পড়তে পারেন, তবে আমার রিকোয়েস্ট হচ্ছে আগে আপনারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়বেন। প্রাচীন যুগ থেকে যদি প্রশ্ন আসেও প্রাচীন বা মধ্যযুগ থেকে, তাহলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়লেই আপনাদের কমন পড়বে। এর বেশি পড়তে গেলে আপনার কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে কনফিউজিং কোশ্চেন আছে অনেক এবং অনেক তথ্য আছে আপনার মধ্যযুগে। হ্যাঁ, আবার আপনার প্রাচীন যুগটা হচ্ছে কম আছে, আপনি পড়ে ফেলতে পারবেন, অসুবিধা নেই। এরপরে দেখেন আধুনিক যুগ। আধুনিক যুগে আমি উল্লেখযোগ্য যে সকল কবি সাহিত্যিকগণ আছেন তাদেরকে এখানে উল্লেখ করেছি এবং এগুলা থেকে বারবার ঘুরে ফিরে প্রশ্ন আসে। আপনি যখন নজরুল পড়া শুরু করবেন, নজরুলের কিন্তু হচ্ছে আপনারা আগে দেখবেন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়বেন। রবীন্দ্রনাথ, জসীমউদ্দিন, বেগম রোকেয়া, আল মাহমুদ, মীর মোশাররফ হোসেন। আমি কিন্তু যেই সাহিত্যিকগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বেশি প্রশ্ন আসার সম্ভাবনা আছে, ওইগুলো কিন্তু আমি বাম পাশে আগে সাজিয়েছি। নজরুল, রবীন্দ্রনাথ, জসীমউদ্দিন, বেগম রোকেয়া, আল মাহমুদ, মীর মোশাররফ হোসেন, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি, ফররুখ আহমেদ, সৈয়দ অলিউল্লাহ, মাইকেল, বিদ্যাসাগর, আখতারুজ্জামান ইলিয়াস, আহসান হাবিব, রাজা রামমোহন রায়। এখন আপনারা বর্তমান সময়ে আপনারা জানেন যে মুসলিম সাহিত্যিক থেকে কিন্তু প্রশ্ন অনেক বেশি হয়, তাহলে মুসলিম সাহিত্যিকগুলিকে আপনারা ভালো করে পড়বেন। এরপরে দেখেন উপাধি ও ছদ্মনাম, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। বিভিন্ন সাহিত্যিকের উপাধি কি, ছদ্মনাম কি। তারপর হচ্ছে পত্রিকা, উল্লেখযোগ্য পত্রিকা, পত্রিকার সম্পাদককে, কত সালে প্রকাশিত হয়েছে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। তাহলে বাংলা সাহিত্যের মধ্যে এটাও এই পত্রিকা থেকেও প্রশ্ন আসতে পারে। বিখ্যাত উপন্যাস, নাটক, গ্রন্থ, এগুলো থেকেও প্রশ্ন আসবে। মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন ভিত্তিক গ্রন্থ, এগুলো থেকেও কিন্তু প্রশ্ন হয়। ঠিক আছে, তাহলে এখান থেকে আপনারা পড়বেন। এখন আসি যে আপনারা এই যে পিছনে আলোচনা করলাম এগুলি আপনি কোন কোন বই থেকে পড়বেন। প্রথমত বাংলা ব্যাকরণ, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ। দেখেন, এইটা পড়ার আগে আপনারা কিন্তু আপনি অগ্রদূত বাংলা, হ্যাঁ, এইটা আপনারা পড়তে পারেন, কারণ টপিক অনুযায়ী প্রথমে আলোচনা, তারপর হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এই যে বাংলা ব্যাকরণ যেটা নবম দশম শ্রেণী, এখানে তো আপনি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আপনি পাবেন না, তাই অগ্রদূত থেকে আগে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, তারপর হচ্ছে টপিকের যে আলোচনা সেটা পড়বেন, তারপরে হচ্ছে আপনি বাংলা ব্যাকরণ যে নবম দশম শ্রেণীর বইটা আছে ওইটা পড়বেন। কারণ এই বাংলা ব্যাকরণ যে নবম দশম শ্রেণীর যে বইটা আছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বই, এবং এখান থেকে এই বইটা ছোট কিন্তু এখানে যে তথ্যগুলি আছে খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক কিন্তু কমন পড়ে। এরপর হচ্ছে জব সলিউশন। আমি বললাম যে আপনারা রিসেন্ট জব সলিউশন বা আপনার বিগত 10 বছরের জব সলিউশন থেকে আপনার প্রশ্নগুলি সলভ করে ফেলবেন। এবং বিসিএস প্রশ্ন 35 থেকে 49 পর্যন্ত এই যে বাংলা প্রস্তুতির জন্য আপনারা পড়ে ফেলবেন। মানে বিসিএস এর যে বাংলা অংশ রয়েছে সেটা 35 থেকে 49 পর্যন্ত আপনারা পড়ে ফেলবেন। ইনশাল্লাহ আপনাদের বাংলায় আপনারা 25-এ 25, 25 না পেলেও আপনারা কিন্তু 24 আপনারা কারেক্ট করতে পারবেন। আপনাদের কিন্তু হচ্ছে অনেককেই আমরা বারবার বলি যে আপনারা কিন্তু চাকরি যদি আপনাদের পেতে হয়, হ্যাঁ, যে কোনো চাকরি, যে কোনো সরকারি চাকরি যদি আপনার পেতে হয়, আপনার কিন্তু জব সলিউশন পড়তে হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়তে হবে এবং সেটা আপনাদের পড়তে হবে ব্যাখ্যা সহ। কিন্তু এটা আপনারা পড়েন না, এর পিছনে অনেকগুলা কারণ আছে। প্রথমত হচ্ছে জব সলিউশন পড়লে কিন্তু অনেক সময় এর দরকার হয়, আপনারা এই সময়টা নষ্ট করতে চান না। হ্যাঁ, আপনারা বললেন যে মানে মনে করেন যে জব সলিউশন পড়লে অনেক সময় নষ্ট হবে, তার চেয়ে আমরা টপিক অনুযায়ী পড়ে যাই, অল্প সময়ে আপনার চাপটা শেষ হয়ে যাবে, আপনাদের কমন পড়বে। আসলে ব্যাপারটা তা না, আপনারা যদি কষ্ট করে সময় নিয়ে জব সলিউশন পড়তে পারেন ব্যাখ্যা সহ, ইনশাল্লাহ আপনারা চাকরির পরীক্ষায় কমন পাবেন। আপনি যদি যে কোনো একটা পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষা আপনি যদি তার সাথে আপনি মিলান, মিলিয়ে দেখবেন যে জব সলিউশন থেকে মানে কি পরিমাণে প্রশ্ন আসে। তো আর কথা বাড়াবো না। তো এইভাবেই আপনারা বাংলার প্রস্তুতিটা নেবেন, এই বইগুলি পড়বেন এবং হচ্ছে জব সলিউশন পড়বেন। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পেতে আমার নোটিফিকেশন অন করে রাখবেন এবং আমার ভিডিওগুলি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।